হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে চলে এসেছি আরামবাগ উৎসবে। আর এটা হচ্ছে মেলায় ঢোকার গেট, যেটা অসাধারণ ফুল দিয়ে সাজানো হয়েছিল। আর আজ হচ্ছে প্রথম দিন। প্রথম দিনেই কত ভিড় হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই।
অসাধারণ একটি পারফরমেন্স আমরা দেখলাম। আমরা দেখছি পাতুল সুরঝঙ্কার নৃত্য বিদ্যালয়।
আর এদিকেও একটা রয়েছে লাইটের গেট। তো চলুন এবার কি কি রাইড বসেছে আপনাদের একটু দেখিয়ে দিই। এদিকে রয়েছে মাঝারি সাইজের একটা নাগরদোল, আর ঠিক তার পাশেই রয়েছে ড্রাগনস। আর এদিকটায় রয়েছে বাচ্চাদের একটা রাইড গাড়ি। তো আবারও একটা রাইড রয়েছে এখানে সেম গাড়ি। আর এদিকটায় রয়েছে ব্রেক ড্যান্স। তো আমরা এখন মেলা প্রাঙ্গণের দিকে চলে এসেছি। আর এসে প্রথমেই দেখতে পেয়ে গেছি চাদর, সোয়েটার, নানান রকমের দোকান। তো মা এখন দেখছে, দেখুন। আজ মেলার প্রথম দিন, তাই এখনও দোকানগুলো সব ঠিকঠাক গোছানো হয়নি, তাই এখনও খোলেনি।
দেখুন, দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই। আপনার পছন্দ, আপনার চয়েস, আপনার মনের মতন আইটেমের জগতের সুপরিচিত নাম রাবিয়া ভ্যারাইটি স্টোর।
আর এবছর মেলা শুরু হচ্ছে মাত্র ছ টাকা দিয়ে। এদিকে রয়েছে নানান রকমের ঠাকুরের পিকচার, আর এদিকটায় রয়েছে টুপি, চশমা। আর মেলায় এসে ফুলের দোকান দেখলে তো একদম মন ভরে যায়, মনে হয় যেন দেখেই যাই। আরও আছে, এখানে রয়েছে ছোট্ট ছোট্ট সুন্দর ঠাকুরের দোকান। তো বনুর এখানে কিছু দেখে পছন্দ হয়েছে, তাই বাবির কানে কানে বলছে কিনে দিতে হবে এখন। তো চলুন এবার খাবারের দিকে যাওয়া যাক। এসেই দেখলাম একটা বড় রেস্টুরেন্ট বসেছে, কিন্তু সেটাও আজ বন্ধ। এখানে রয়েছে কুচুর মুচুর পাঁশকুড়ার চপ, আর এদিকটায় রয়েছে শীতের মরশুমের নানা রকমের পিঠের আইটেম, যেটা অন্যান্য বছর থাকে না, এবছরই প্রথম এসেছে। আর এখান থেকে আরামবাগ হাই স্কুলের ভিউটা তো দারুণ লাগছিল। তো আমরা সবাই মিলে এখন নিয়ে নিলাম ভেলপুরি, এখন খেয়ে দেখি কেমন টেস্ট।
অনেকে কিন্তু প্রবেশ করতে পারছে না এই কারণের জন্য।
তো এবার আমরা মেলার ডান দিকটায় চলে এসেছি।
প্লিজ আমাদের সঙ্গে কোঅপারেট করুন।
একটা স্যার ভালো মান্থলি প্ল্যান আছে, আপনি মাসে মাসে টাকা জমিয়ে আপনি গহনা কিনতে পারবেন। দশ মাসের প্ল্যান, এগারো মাসে ম্যাচুরিটি, ম্যাচুরিটির সময় কোম্পানি সেভেন পার্সেন্ট বোনাস দেবে, মানে মিনিমাম দু হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
ছোট্ট ঋতিকা
আপনি
আর এখানে স্টেজের ঠিক সামনের দিকেই রয়েছে একটা ছোট্ট দোকান, যেখানে ছিল নানান রকমের চপ, কাটলেট। তো আমরা এখন নিয়ে নিলাম কাটলেট। তো চলুন খেয়ে দেখ।
জন্য অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে দর্শকরা।
তো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আবারও আপনাদের মেলার ভিড়টা একটু দেখিয়ে দিই। আর এখানে বাইরের দিকে এসে দেখি নানান রকমের ফুল, আর ফুল দেখে একটু দাঁড়িয়ে পড়লাম, যেহেতু আমি একটু ফুলপ্রেমী মানুষ। আমরা এখন চলে এসেছি মেলার বাইরের দিকে, আর এখানে প্রচুর সারি সারি জিলিপির দোকান বসেছে। আর মেলা মানেই জিলিপি, জিলিপি ছাড়া তো মেলা একদমই চলে না। তো আমাদের মেলা দেখা এখন হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন সবাই। আবারও দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। Bye bye.